জয়গুরু। শ্রীশ্রী ঠাকুর বলেন, তোরা যে কাজটা করবি ঠিক ঠিক মতন করবি। তোরা এই কাজগুলো করায় ফাঁক রাখবি না, জানায়ও ফাঁক রাখবি না, শোনায়ও ফাঁক রাখবি না, বলায়ও ফাঁক রাখবি না। যে ব্যাপারে যখন যতটুকু করবার তা একেবারে পুরোপুরি করবি। তাহলে দেখবি ঘর গেরস্থলীর মধ্য থেকেও কতখানি জ্ঞান হবে, অভিজ্ঞতা হবে, জীবনের কতখানি সম্পদ হবে, মনেও একটা আত্মপ্রসাদ লাভ করবি। নিজের কোনো দোষ ত্রুটিকেই খাতির করবি না। যখন যেটা ধরা পড়বে তখনই সেটাকে তুলে ফেলবি। মানুষ যেমন করে আঁচিল তোলে তেমনি করে। কিছু না, অল্প দিন করতে করতে একটা কায়দা পেয়ে যাবি। দেখিস এতে কতখানি বল পাবি, আরাম পাবি। এক একটা দোষ, দুর্বলতা ও অপরাগতাকে অতিক্রম করার ভেতর দিয়ে যে সুখ পাবি তার তুলনা হয় না। একটা রাজ্য জয়েও মানুষের এত আনন্দ হয় না। শ্রীশ্রী ঠাকুর।